আমরা খামারিরা প্রতিনিয়ত যে ভুল কাজটা করে থাকি, আমার হাতে একটা ব্রয়লারের ফিডের বস্তা, আমরা প্রতিনিয়ত ব্রয়লারের ফিড খাওয়াই। আসলে আমরা কেন খাওয়াই? ঠিক আছে, শুধু দ্রুত মোটা হওয়ার জন্য, কিন্তু কতটা ক্ষতি সেটা আমরা পুরো খামারিরা জানি না, সেটা আজকে আপনাদেরকে জানাবো। যারা মোটা তাজাকরণ করেন দ্রুত মাংস বৃদ্ধির জন্য, তারা যে কাজটা করে থাকেন, দেখেন এই খামারটা সম্পূর্ণ হচ্ছে মোটা তাজাকরণের খামার। মোটা তাজাকরণ, সবগুলো গরু শুয়ে আছে। আর ধন্যবাদ জানাই Siful Agro পক্ষ থেকে, এই গরুগুলাকে ব্রয়লারে ফিড খাওয়ানো হয় বা অনেক খামারিরা খাওয়ান, ঠিক আছে, হয়তো এই খামারি এখন ব্রয়লারের ফিড খাওয়ায় না। তো যে খামারিরা ব্রয়লারের ফিড খাওয়ান, কি হতে পারে এটা, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আমরা ভিডিও দেখে থাকি যে গরু হাটে নেওয়ার পর গরু স্ট্রোক করে মারা গেছে। যে গরুটার স্বাস্থ্য মানে এমত পরিমাণ স্বাস্থ্য হয়েছে কল্পনাবিহীন, তার মাংস ধরার আর জায়গা নাই, ঠিক আছে। তাকে কি খাওয়ানো হয়েছে? ব্রয়লারের ফিড অতিরিক্ত, পাশাপাশি অন্যান্য ফিড এবং অন্যান্য খাদ্য সব খাবার দেওয়া ছিল। বাট যখন 70 দিন 80 দিন হয়ে গেছে, গরু স্বাস্থ্য হওয়ার পরে আমরা হাটে বিক্রি করতে নিয়ে যাই। বিক্রি করে নেওয়ার পরে যখন মানে হাটে রোদ থাকে, রোদের তাপমাত্রা যখন বেশি থাকে, হ্যাঁ, তখন গরুটা হাঁপায়। একসময় কি হয়, গরুটা স্ট্রোক করে খবরে দেখা যায় স্ট্রোক করে অনেক গরু মারা গেছে। যে গরুটার দাম ছিল 3 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা। এই হলো ব্রয়লারের ফিডের গুণ। তো আমরা কেন অবৈধ পথে ব্রয়লার ফিড খাওয়াই গরু মোটা জন্ম করবো? যেহেতু কোম্পানি যদি ব্রয়লারের ফিড খাওয়ানো দিত, কোম্পানির লোকরাই বলতো যে আপনারা ব্রয়লার ফিড খাওয়ান, ক্যাটল খাওয়ানোর দরকার নাই। আর ইয়ার যে ফিডটা আছে এটা না খাওয়ায়া আপনি ব্রয়লার ফিড খাওয়ান। এটা ব্রয়লার ফিড গরুর জন্য ক্ষতি। গরুর রুমেন আর হচ্ছে মুরগির রুমেন অনেক পার্থক্য আছে। মুরগিটা হচ্ছে ছোট একটা প্রাণী, তার জন্য ব্রয়লার ফিড। সেটা কেন আমরা ভুল করে আপনার গাভীকে খাওয়াবেন, কেন আপনার ষাঁড়কে খাওয়াবেন? কারণ এটা রুমেন্তকার প্রাণী, 4টা রুমেন থাকে এখানে, ঠিক আছে। এই বড় গরুর ক্ষেত্রে ব্রয়লার ফিড না। আজকে থেকে আমরা ব্রয়লার ফিড খাওয়াবো না, কারণ ব্রয়লার ফিড খাওয়াইলে গরু দেখা যায় খুব দ্রুত মোটাতাজাকরণ হয়। আচ্ছা, 1 কেজি ব্রয়লার ফিডের দাম যদি 70 টাকা হয়ে থাকে, ধরুন যদি 2 কেজি খাওয়ান আর 1 কেজি আপনার 60 টাকা হলো বা 55 থেকে 60 টাকা হলো, মানে ক্যাটল ফিডটা যেটা, তা কি দরকার আছে 10 টাকা কম বেশি? আপনি এখানে তারও হাফ কেজি বেশি দিতে পারতেছেন, ঠিক আছে। মূল কাহিনী হলো যে যারা মোটা তাজাকরণ করেন, আপনার গবাদি প্রাণীকে ভরপুর খাবার, অর্থাৎ হলো আপনার পেট ভরে যদি খাবার দিতে পারেন, আপনার গরু মোটা তাজাকরণ হবে। কারণ যারা সাধারণ কৃষক গরু পোষেন, যারা বিক্রি করেন আর যারা মোটাতাকরণ করেন, তাদের খাবার ম্যানেজমেন্টটা হচ্ছে আলাদা। আর যারা অল টাইম পোষে তারা দেখা যায় যে খুবই কম খাবার দেয়, তাদের শুধু ধানের গুঁড়োটা খাওয়ায়, কাঁচা ঘাস খাওয়ায় হালকা একটু, আর খড় খাওয়ায়, এই খাবার তো খাওয়ায় না। তাহলে আমরা কেন খামারিরা মোটাতাকরণের জন্য এত মানে ব্রয়লারের ফিড এই সে কেন খাওয়াবো, যেটা ক্ষতির কারণ। কারণ একটা খামারে আমি যেটা বলি ব্রয়লার মুরগি দেখা যায় যে 60 থেকে 65 দিন হয়ে গেলে তখন কি করে মাইকিং করে বিক্রি করতে হয় না, মাইকিং করে বিক্রি করতে হয়, ওভার মূল্যে বিক্রি করতে হয়। এই বিষয়টা মাথায় রাখবেন। যখন আপনার গাভীকে আপনার সারকে খাওয়াবেন, ঠিক সেম কেস 60-65 দিন হয়ে গেলে আপনার মনে করেন যে গরু ধ্বংসের পথে চলে যাবে, ঠিক আছে। রোগ বৃদ্ধি হলে তখন আমি যখন সাধারণত আমি নিজে ট্রিটমেন্ট দেই না, কোনো খামারে গেলে বলে এটা কি ব্রয়লারের ফিড খাওয়াইছেন? হ্যাঁ খাওয়াইছি, আমি ট্রিটমেন্ট দেই না, কারণ এটা রিস্ক থাকে। যখন ফিভার হয়, অনেক সময় ফিভার হওয়ার কারণে স্ট্রোক করে গরু মারা যাচ্ছে, ঠিক আছে, খুব রিস্ক থাকে। আমরা আজকে এই কাজটা করবো না, অন্তত যে অন্যান্য আদার্স খাবার আছে সেই খাবার খাওয়ায় বিজ্ঞানসম্মত উপায়ে গরু মোটা যখন করবো। তো আশা করি বুঝতে পারছি যে ব্রয়লার ফিডে কতটুকু ক্ষতি, সে কাজকে আজকে আমরা ব্রয়লার ফিড খাওয়াবো না, ঠিক আছে। প্রাকৃতিক উপায়ে মানে একদম পুষ্টিকর খাবার যেগুলো আছে, কাঁচা ঘাস আছে, খড় আছে, বিভিন্ন প্রকার ভিটামিন মিনারেল আছে, এগুলো খাওয়ায় গরু মোটা জাগরণ করবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।